আসসালামু আলাইকুম। আজকে প্রবাসী বাংলা ভাইদের কিছু কথা। প্রবাসের বাড়িতে কিছু কিছু বাংলা ভাই আছে, যেটা রুম ভাড়া যদি নেয় বা একটা রুমের কিছু দায়িত্ব পায়, এমন একটা ভাব নেয় যে মনে হয় কি ওই সে রুমের মালিক হয়ে গেছে। আবার কাজের সাইডে যায় অনেক বাঙালি ভাই আছে, এদেশে বলে কপালে, বাংলাদেশে যাকে বলা হয় দাফাদারের দায়িত্ব। এখন যদি দাফাদারের দায়িত্ব পায়, সে মনে করে বাবারে বাবা, সে বোধহয় মালিকই হয়ে গেছে, নিজেই বোধহয় বস হয়ে গেছে। আসলে এমন এমন ব্যবহার দেখায় ওয়ার্কারের সঙ্গে বা অন্য অন্য বাঙালি ভাইদের সঙ্গে, সে আর নিজেকে মনেই করে না। অনেকে তো আবার বাংলা কথা বলতেই চায় না বাবা, অনেকে আবার মালয় ছাড়া বোধহয় নিজের মাতৃভূমির ভাষাই ভুলে যায়। অনেকে আবার নিজেও আবার অনেক সময় পরিচয়ও দিতে চায় না যে আমি বাঙালি, কিন্তু সে ভেবে দেখে না যে আজ বাদে কাল আমার কি হতে পারে। আর মেন কথা হচ্ছে কি, সবাইকে তো দুনিয়া ছাড়তে হবে ভাই। আমি আপনি বা আপনি আপনার দ্বারায় যদি আরেকজনা কেউ দুঃখ পায়, বিনা কারণে যদি আপনি তার মনত আঘাত দেন বা কষ্ট দেন, মালিক বলে তো একজন আছে ভাই, সেখানে যা জবাব কিন্তু ঠিকই দিতে হবে। তো বিশেষ করে যেন বাঙালি ভাইয়েরা দায়িত্ব ঠিক আছে পান বা ভালো পজিশনে যান, সবাই সবার জায়গার থেকে সবাই দেশি ভাই বলে একটু চেষ্টা করবেন ভাই ভালো ব্যবহার দেখাতে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।